নমস্কার, আপনারা দেখছেন আরামবাগ টাইমস, সঙ্গে আমি কাকলি চ্যাটার্জি, এডিটর আরামবাগ টাইমস। আজকে আমাদের আলোচ্য বিষয়, যদিও ভোটের ফলাফল চার তারিখে হয়ে গেছে, কিন্তু তারপর যখন আমরা ধীরে ধীরে বুথ ওয়ারি যে ফলাফলগুলো সংগ্রহ করলাম এবং পৌরসভার যে বিভিন্ন ওয়ার্ডের ফলাফল, সেই ফলাফলের যে ডেটা আমরা যখন সংগ্রহ করছি, তখন আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি যে আরামবাগ পৌরসভার উনিশটা ওয়ার্ড, এই উনিশটা ওয়ার্ডের বারোটা ওয়ার্ডে বিজেপি প্রার্থী অরূপকান্তি দিঘা তিনি এগিয়ে আছেন, আর সাতটা ওয়ার্ডে আছেন মিতালি বাগ, তৃণমূল কংগ্রেস প্রার্থী, তিনি এগিয়ে। যদিও সার্বিকভাবে তৃণমূল প্রার্থী জয়ী হয়েছেন ছ হাজার তিনশো ভোটের ব্যবধানে, কিন্তু এই আরামবাগ পৌরসভার এই অ্যানালিসিসটাকে নিয়ে আমাদেরকে আজকে আমরা টকশোয়ে বসেছি। আমি আগে প্রথমে পরিচয় করিয়ে নিই। আমার সঙ্গে আছেন আরামবাগ মানে আরামবাগ এলাকার একদম লড়াকু তৃণমূল নেত্রী তনুশ্রী হাজরা। তনুশ্রী দেবী, আপনাকে নমস্কার। তনুশ্রী হাজরাকে আমরা সঙ্গে নিয়েছি এই কারণেই যে তিনি যেহেতু এই এলাকার শুধু পৌরসভা নয়, আরামবাগ বিধানসভার প্রায় বলা যায় যে হাতের তালুর মতো চেনেন বিভিন্ন এলাকাকে, এবং তিনি এই এই সময় যে বুথের যে ফলাফলগুলো তিনি নিজেও অ্যানালিসিস করেছেন তার মতো করে। আমরা সেজন্য মনে হয়েছিল যে আমরা তনুশ্রী দেবীকে আমাদের সঙ্গে আজকের এই টকশোতে আমরা নেব। আমরা একটা জিনিস লক্ষ্য করতে পারছি যে আরামবাগ লোকসভার যে তৃণমূল কংগ্রেসের যিনি চেয়ার পারসন তিনি হচ্ছেন স্বপন নন্দী। এই স্বপন নন্দী যখন দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচন হয়, দু হাজার একুশে যখন বিধানসভা নির্বাচন হয়, তখনও কিন্তু তিনি আছেন পৌরসভার আরামবাগ পৌরসভার চেয়ারম্যানের দায়িত্বে। কিন্তু অদ্ভুতভাবে দেখা গেছিল তখনও কিন্তু এই আরামবাগ পৌরসভাতে তৃণমূল পিছিয়ে ছিল। কতটা ভোটের ব্যবধানে পিছিয়ে ছিল এগুলো নিয়ে আমরা পরে আলোচনায় আসব। আর আজকে আমাদের এই আলোচনার বিষয় হচ্ছে যে স্বপন নন্দী কি তাহলে আরামবাগ পৌরসভায় এই যে তৃণমূলকে জেতানোর প্রশ্নে সত্যি কি ব্যর্থ? কেন আজকে এই রেজাল্টটা হলো? এবং একই সাথে তার সহযোগী হচ্ছেন আরামবাগের যিনি টাউন সভাপতি তৃণমূলের, তিনি হচ্ছেন প্রদীপ সিংহ রায়, তিনিও কি ব্যর্থ? কারণ এখানে উভয়ের প্রয়াসটা আমরা দেখেছিলাম যে মূলত প্রচারের কেন্দ্রবিন্দুতে তারাই থাকতেন। এমনকি স্বপন নন্দী তিনি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও খুলেছিলেন, যেখানে স্বপন নন্দীকে আমরা দেখতাম যে লোকসভার যিনি তৃণমূল প্রার্থী মিতালি বাগ বা অন্যান্য যে সমস্ত নেতৃত্ব, তাদের প্রচার, তাদের বক্তব্য আমরা কখনো সেই গ্রুপে কখনোই দেখতেই পাইনি। সবসময় আমরা দেখেছি স্বপন নন্দীরই বক্তব্য এবং তিনি কোথায় যাচ্ছেন, তিনি কোথায় পুজো দিচ্ছেন, তিনি কোথায় কোথায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন, কিভাবে, সব কিছুই আমরা দেখতাম স্বপন নন্দী। তাহলে আজকে যখন এই এলাকায় তা এই যে তৃণমূলের যে ঘাটতি ভোট পাওয়ার ক্ষেত্রে, সেখানে কেন তিনি বা এই ব্যর্থতার দায় স্বীকার করবেন না? আমরা আরও একটা বিষয় জেনেছি, যদিও এ বিষয়ে আমরা সম্পূর্ণভাবে যে আমরা ইয়ে মানে দায়িত্বের সঙ্গে বলবো এটা নয়, আমরা বেশ কয়েকটি সূত্র থেকে জানতে পেরেছি যে যখনই এই রেজাল্টটা বের হলো, ফলাফল প্রকাশ হওয়ার পরে পরেই দেখা গেল যে এখান থেকে কে বা কারা তারা নাকি আরামবাগ পৌরসভায় এই ফলাফলের দায় পৌরসভার যিনি চেয়ারম্যান সমীর ভান্ডারী এবং ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, তাদের উপরে নাকি চাপিয়ে তৃণমূলের যে রাজ্য সভা রাজ্য রাজ্য যে কমিটি, সেখানে নাকি নালিশ জানিয়েছেন। আমরা এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, এটাকে আদৌ তারা কতটা দায়ী এবং ব্যর্থতার জন্য স্বপন নন্দী বা রামেন্দ্র সিংহ রায় তাদেরই প্রভাব কতটা, এগুলো সব কিছু নিয়ে আজকে আমার আলোচনার বিষয়। তনুশ্রী দেবী, একটা জিনিস আমি আপনার কাছে জানতে চাইছি, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখানে আপনাকে আমরা প্রায় সারা দিনই আমরা দেখেছি, বিভিন্ন প্রচারের সময়ও যেমন দেখেছি, যখন এখানে মমতা ব্যানার্জি এলেন, দু দুবার তিনি এসেছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছেন, এবং সব বা সব ক্ষেত্রেই আমি আপনাকে কিন্তু একদম মানে সামনের সারিতে থেকে একদম মনোযোগ দিয়ে বক্তব্য শোনা এবং বিভিন্নভাবে দলীয় কর্মীদেরকে হেল্প করা, এই সমস্ত কিছু কিন্তু আমি আপনাকে দেখেছি। এই জায়গায় দাঁড়িয়ে যখন এই ফলাফলটা হয়, আপনি কি বলবেন যে আদৌ সমীর ভান্ডারী বা মমতা মুখার্জির দায় কতটা আর স্বপন নন্দীর দায় কতটা?
এখানে স্বপন নন্দীর দায়টাই বেশি, কারণ উনি এগারো সাল থেকে চেয়ারম্যান, আরামবাগটা পুরোটা ওনার চেনা। আর এখানে মমতা মুখার্জি তো পরে এসেছে, আর মমতা মুখার্জি একটা অন্য জগতের মানুষ, ওনাকে ভাইস চেয়ারম্যান করা হয়েছে ঠিকই, কিন্তু অন্য জগতের মানুষ, তার থেকে তো সব একদম স্বপন নন্দী তো সবটাই জানতেন, আরামবাগ পৌরসভার মানে প্রতিটা ওয়ার্ড ভিত্তিক লোককে চেনে।
মানে সাংস্কৃতিক জগতে।
তাহলে সেই জায়গা থেকে স্বপন নন্দীর দায়টা তো ওদের ওপর চাপিয়ে দেওয়া ঠিক না।
আমি এখনো পর্যন্ত জানি না যে স্বপন নন্দী অভিযোগটা করেছেন কিনা, কিন্তু যদিও অভিযোগের তীর সেরকমই আছে যে এটা স্বপনবাবুই নাকি জানিয়েছেন।
ওনার পক্ষে সবটাই সম্ভব।
কেন এরকম মনে হয়?
উনি উনি পুরো মানে টোটালটাই আর আজকে তৃণমূল কংগ্রেসের টোটাল সব জায়গার ফলের এই ফল হওয়ার মূল হচ্ছে স্বপন নন্দী, ঠিক আছে? কারণ যারা
রামেন্দ্র সিংহ রায় কেন নয়?
দেখুন রামেন
যদিও রামেন্দ্র সিংহ রায়কে আমরা একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে রামেন্দ্র সিংহ রায় কিন্তু বিপুল ভোট এনে দিয়েছেন, এবং একই সাথে করবী মান্না, বেচারাম মান্না, তারা কিন্তু তাদের দিক থেকে প্রচুর পরিমাণে ভোট এনে দিয়েছে।
একদমই তাই, একদমই তাই। আর আরাম আপনি দেখুন, আপনি লক্ষ্য করুন যে হরিপাল, আপনার এদিকে চন্দ্রকোনা, এই এই জায়গাগুলো না লিড দিলে আরামবাগ জিততে পারতো? জিততে পারতো না। আরামবাগের তো খানাকুল, পুরশুড়া, গোঘাট, চার মানে সব জায়গাতেই তো লিড কম, সব জায়গাতেই হেরে রয়েছে। আর এর দায় বেশিরভাগ স্বপন নন্দী, সব জায়গাতেই লবিবাজি করেছে, লবিবাজি শেষ নেই ওনার। আর প্রতিটা জায়গায় মানে যারা প্রথম থেকেই তৃণমূল কংগ্রেসটা করে এসেছে, যারা প্রকৃত সংগঠনের লোক, তাদেরকেই উনি ওনার নিজের স্বার্থের জন্য।
হ্যাঁ, এই বিষয়ে আমরা একটা জানছিলাম যে আরামবাগ পৌরসভার যে বিভিন্ন ওয়ার্ড, এই ওয়ার্ডের যে ওয়ার্ড সভাপতি নির্বাচন, এই ওয়ার্ড সভাপতি নির্বাচনে নাকি উনি কারোর সঙ্গে কোনো আলোচনাই করেননি। এদিকে টাউন সভাপতি কিন্তু প্রদীপ সিংহ রায়, তারপরেও যাদেরকে নাকি ওয়ার্ড সভাপতি করা হয়েছে তারা অধিকাংশই কিন্তু ভোটের সময় দেখা গেছে তাদের মানে ভাবমূর্তি নিয়ে নাকি দলের মধ্যে অনেক প্রশ্ন এসেছে যে তারা নাকি বিশ্বাসঘাতকতা করেছেন, এমনও সব অভিযোগ দলের কর্মীদের মধ্যে মানে উঠে আসছে। তাহলে তো স্বপন নন্দী সেখানেও ব্যর্থ।
হ্যাঁ, সেখানেও তো ব্যর্থ।
তাহলে এই যদি এতটা ব্যর্থতা হয়, আচ্ছা আমরা একটা মানে অদ্ভুত ব্যাপার আমরা দেখছিলাম যে আপনারা যদি দেখুন ওয়ার্ড ধরে ধরে যদি দেখা যায় তাহলে আপনি কি দেখতে পাচ্ছেন? আচ্ছা, দু নম্বর ওয়ার্ডে তো স্বপন নন্দী বাস করেন, তো দু নম্বর ওয়ার্ডে এরকম হলো
আমি বলছি হুম, দু নম্বর ওয়ার্ডে আপনি দেখুন এগারোশো আশি ভোটে বিজেপি জিতেছে। এটা স্বপন নন্দী বাস করে এই ওয়ার্ডে, কি অবস্থা দেখুন এই ওয়ার্ডে উনি।
না? কিন্তু তিনি তো দেখেছি চায় পে চর্চা করেন প্রত্যেক মানুষের সঙ্গে, তার কি ভাবের আদান প্রদানে ঘাটতি ছিল
হ্যাঁ হ্যাঁ, সেইখানে মমতা মুখার্জির ওয়ার্ড হচ্ছে চার নম্বর, সেখানে চুয়ান্ন ভোটে বিজেপি লিড করেছে, সেইটার জন্য ওনার গাত্র জ্বালা হয়ে যাচ্ছে। আর উনি এগারোশো আশি ভোটে বিজেপিকে লিড দিয়েছে, সেখানেও ওনার কোনো এ নেই।
না? শুধু তাই নয়, উনি যে ওয়ার্ডের কাউন্সিলর সেখানে কিন্তু দেখা যাচ্ছে পাঁচশো একান্ন ভোটে তৃণমূল কিন্তু লিড করেছে।
ওখানে সংখ্যালঘু বেশি, উনি জানেন আমি ওখানে দাঁড়ালে জিতবো, ওই জন্যে বারবার ওই ওয়ার্ডটা বেছে নেয়। নিজের ওয়ার্ডে দাঁড়ায় না কেন? ওনার দম থাকলে নিজের ওয়ার্ডে দাঁড়ায় না কেন? দু নম্বর ওয়ার্ডে দাঁড়িয়ে দেখুক, দেখান।
বা তেরো নম্বর ওয়ার্ডে যেটাতে উনি এর আগে দাঁড়িয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে দেখান, জিতে দেখান ওখানে।
আচ্ছা, আমরা আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, সেটা হচ্ছে স্বপন নন্দী আজকে এই চুয়ান্নটা বলছেন, হ্যাঁ, চুয়ান্নর মানে ভোটে বিজেপি লিড করেছে বলে উনি নাকি সন্তুষ্ট নন। আচ্ছা ঠিক আছে, কিন্তু এই চুয়ান্নটায় যখন উনি চেয়ারম্যান ছিলেন তখন কিন্তু এই চার নম্বর ওয়ার্ডে প্রায় পাঁচশোর কাছাকাছি ভোটের ব্যবধানে কিন্তু বিজেপি এগিয়েছিল।
হুম হুম
তাহলে তো তার থেকে তো অনেক কম মার্জিন এবারে,
একদমই তাই, একদম তাই। নিশ্চয়ই ওই এখন নিশ্চয়ই সেই সেই জায়গাটা ভালো হয়েছে, তাই অনেকটা মার্জিন কমেছে।
মানে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছেন মমতাদি, তাই তো?
হুম হুম।
আচ্ছা, আরও একটা জিনিস আপনি লক্ষ্য করুন, এই আঠেরো নম্বর ওয়ার্ড, আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কিন্তু প্রদীপ সিংহ রায়। তাহলে সেই জায়গায় বিজেপি কিন্তু লিড করছে। আঠেরো নম্বর ওয়ার্ডে কিন্তু দুশো তিয়াত্তর ভোটের ব্যবধানে বিজেপি এগিয়ে। আবার একই সাথে উনি কিন্তু টাউন সভাপতি এবং উনি হচ্ছেন সমী মানে স্বপন নন্দীর খুবই মানে কাছের লোক। তাই এই এই যে জিনিসটা, এই দুজনে কি তাহলে দায় নেবেন না?
দেখুন, সব জায়গায় তো অযোগ্য লোকেদেরকে বসিয়ে দিলে হয় না, যোগ্য লোকেদেরকে বসাতে হয়, তবেই সেই জায়গাটা ঠিক হয়। আর মানে কেউ যদি বিরোধী দল করে তাকে ভালোবেসে কাছে টেনে নিতে হয়, এরা ভালোবেসে কাছে টানতে জানে না, ঠিক আছে?
মানে আপনি বলছেন হোক না বিরোধী দল, তাদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ মানে ভাবের আদান প্রদান, তাই তো?
হ্যাঁ, একদমই তাই। আমার আমার সাথে সবার বন্ধুত্ব আছে। সে সিপিএম করে বলে তার সাথে কথা বলবো না, ও বিজেপি করে বলে তার সাথে কথা বলবো না, আমি তৃণমূল করি বলে ও আমার সাথে মিশবে না, এটা হয় না। রাজনীতি রাজনীতির জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, আর আমার আমাদের বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায় থাকবে। আমার তো সিপিএম সিপিএম বাড়ির মেয়ে আমার বান্ধবী প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা বলে, হারাধন মণ্ডল ওনার বাবার নাম, আরামবাগের সিপিএম সিপিএম করে ওনার বাবা। তো ওনার মেয়ে আমার বান্ধবী স্বপন নন্দী এইটা নিয়েও কথা বলেছিল যে ও কী করে তোর বন্ধু হয়, ও তো সিপিএম, ও তো সিপিএম বাড়ির মেয়ে।
মানে বন্ধুত্ব করতে গেলেও দল দেখতে হবে,
একদম প্রিয়াঙ্কাকে বলেছে। ও আমাকে একদিন হঠাৎ করে বলে যে জানিস স্বপন নন্দী এই কথাটা বলছে। মানে বন্ধুত্বও করতে হবে যে দেখে।
মানে নিজেদের দল নিজেদের গোষ্ঠী, আবার দল হলেও তো হবে না, আপনাদের দলের আবার তো অনেক কিছু ব্যাপার আছে।
হ্যাঁ, আবার অনেক রকম গোষ্ঠী আছে, গোষ্ঠী পাকিয়ে রেখেছে, গোষ্ঠীটা থাকে নে, গোষ্ঠীটা স্বপন নন্দী পাকিয়ে রেখেছে টোটালটাই।
মানে এই এই যে আমরা একটা জিনিস লক্ষ্য করেছিলাম, সেটা হচ্ছে আপনি ধরুন আমি একটা একটা আমি ডাটা বলছি, এই যে ডাটাটা যখন মানে তৃণমূলের এই এই যে ভরাডুবি নিয়ে এত কথা বলছেন, দেখুন দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, সেখানে আরামবাগ টাউন পৌরসভায় কিন্তু তিন হাজার দুশো ভোটে হেরেছিল তৃণমূল। আবার লক্ষ্য করুন দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন, ওখানে কিন্তু দু হাজার ছশো ভোটে হারছে তৃণমূল। আবার দেখুন তখন কিন্তু একদম ফুল ফর্মে কিন্তু, হ্যাঁ, এবং এবং সর্বে সর্বা।
তখন তো উনি চেয়ারম্যান ছিলেন, তখন তো উনি সর্বে সর্বা, সর্বে সর্বা, উনি সর্বে সর্বা, তখন কেন হেরেছিল?
এবং দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে আরামবাগ টাউনে মোট হচ্ছে পনেরোশোর বেশি ভোটের ব্যবধানে হেরেছে তৃণমূল। তাহলে এই এইগুলোতে শুধুমাত্র সমীর ভান্ডারী, তার মানে কি আপনারা এটা বলতে চাইছেন যে সমীর ভান্ডারী বা মমতা মুখার্জি তারা অত্যন্ত দ্রুত গতিতে জনমানসে এগিয়ে যাচ্ছেন,
এগিয়ে যাচ্ছেন। এবং আর একটা কথা বলি,
মানে বিশ্বাসযোগ্যতা তৈরি করছেন?
একদমই তাই, একদম তাই, কোনো দুর্নীতি করেনি ওরা, এই জন্যেই আরও জ্বালাটা ধরে যাচ্ছে, ঠিক আছে। আর আর একটা কথা বলি, সমীর ভান্ডারীর বয়স হয়েছে তিয়াত্তর বছর বয়স, তিয়াত্তর চুয়াত্তর বছর বয়স, ওনার ওই লবি করা, ওনার কে কূটনৈতিক কথা বলছে তার বিচার বিশ্লেষক করা, এসব উনি আর বয়স আছে ওনার এসব করার?
না, বয়স থাকলেই লবিবাজি করতে হবে এটাও কোনো কথা নয়। আর আর একটা জিনিস আমি
সব সময় যদি কাঠি করে, কাঠি করা একটা স্বভাব স্বভাবে দাঁড়িয়ে গেছে। উনি এখনও স্বপন নন্দী এখনও স্বপ্ন দেখেন যে সমীর ভান্ডারীকে সরিয়ে আমি চেয়ারম্যান হব, এই স্বপ্নটা এখনও দেখেন। চিঠির ওপর চিঠি লিখে পাঠাচ্ছে কলকাতাতে,
তো পাঠালে তৃণমূল ভবন সেটা মান্যতা দিচ্ছে কি আদৌ?
দেয়নি তো উপর থেকে। আমি বলছি আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যখন পৌরসভার ভোট হলো, উপর থেকে তো সমীর ভান্ডারীকে ঠিক করে পাঠালো, সমীর এই স্বপন নন্দী তখন কি করলো যে আইজুলকে দাঁড় করালো নির্দলে, ষোলো নম্বর ওয়ার্ডে নির্দলে আইজুল্লাহকে দাঁড় করালো।
অর্থাৎ ষোলো নম্বর ওয়ার্ডে। না, আজিজুলদা তো তখন বলির পাঠা হয়েছিলেন।
তাহলে হ্যাঁ একদমই তাই, ওকে তো বলির পাঁঠা করলো একটা নির্দোষ ছেলেকে। এর জন্য দায় তো স্বপন নন্দী, এর জন্য দায় তো স্বপন নন্দী
একদমই, মানে এই জায়গাতে দাঁড়িয়ে আপনি বলছেন যে বারবার দলের ছেলেদেরকে নিয়ে মানে কাটা ছেঁড়া করা, তাদেরকে আপে তোলা, আবার নামিয়ে দেওয়া, এই এরকম করে মানে তাদেরও ভাবমূর্তিগুলোকে জনমানুষে নষ্ট করছেন নাকি?
একদমই। আবার উনি আবার নিজেকে চাণক্য ভাবেন, নিজে,
সেটা আপনাদের দলের লোকরা চাণক্য বলেন।
হ্যাঁ উনি নিজে ভাবেন, আবার কেউ কেউ ওনাকে চাণক্য ভেবে নিয়েছেন।
কী হিসাবে চাণক্য ভাবে আমার এটা জানা নেই যদিও। ও
মানে এখানে এই আমি একটা আরও একটা জিনিস দেখছিলাম, শুধু এক হাজার একশো আশি ভোটে এগিয়ে তা নয়, এখানে দেখা যাচ্ছে ষোলো নম্বর ওয়ার্ড, ষোলো নম্বর ওয়ার্ডেতেও এগিয়ে, কিন্তু ষোলো নম্বর ওয়ার্ড দেখুন, এই ষোলো নম্বর ওয়ার্ডে কিন্তু কাউন্সিলর হচ্ছেন সমীর ভান্ডারী, যিনি একই সাথে চেয়ারম্যান। তো তিনি তো এখানে এক হাজার চারশো তেরো ভোটে তৃণমূলকে লিড দিয়েছেন।
দেখুন,
তাহলে এখানে তার মানে তার বিরুদ্ধে এত ক্ষোভ থাকার তো কথা নয়।
উনি তো ওনার মেন উদ্দেশ্য সমীর ভান্ডারীকে সরিয়ে চেয়ারম্যান হব, এখনও ওনার ইচ্ছা মনে মনে। এগারো বছর বারো বছর চেয়ারম্যান থেকেও ওনার হয়নি, এখনও চেয়ারম্যান হতে হবে ওনাকে, এটাই ওনার মনের ইচ্ছা।
মানে এর জন্যে কি যত জোট ঘোট এসব কিছু?
হ্যাঁ, টোটালটাই ওই সব ওই জন্যে।
আমরা আরও একটা বিষয় মানে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে দেখুন, আমরা আমাদের কাছে যেটা অনেক সময় অভিযোগ ছিল যে এক তিন চার পাঁচ আট দশ এগারো পনেরো সতেরো, এই যে এই কটা যে ওয়ার্ড, এই ওয়ার্ডের যে ওয়ার্ড সভাপতি নির্বাচন স্বপনবাবু করেছেন, তো সেটাকে নিয়েও একটা অভিযোগ ছিল যে এখানে উনি দলের কারোর সঙ্গে কোনো আলোচনা ছাড়াই উনি এবং প্রদীপ সিংহ রায় নাকি ওয়ার্ড সভাপতি নির্বাচন করে দিয়েছেন। মানে উনি ঠিক করেছেন, প্রদীপ সিংহ রায় শুধু শিলমোহর বসিয়ে দিয়েছেন।
হুম,
তো এটাও কি একটা মানে এই যে এত ভোট কম পাওয়া, এইসবের মধ্যে কি কোনো কারণ তৈরি করতে পারে?
হ্যাঁ, একদমই তাই, একদম কারণ তৈরি করবে মানে এই জন্যেই তো এদের এই লবিবাজির জন্যই তো এইসব হয়েছে, ঘটেছে। কেন এই নিজেদের লোককে বসিয়ে দেওয়া জায়গায় জায়গায়। আমার আমার যদি স্বপন নন্দীর যদি পাঁচটা লোক থাকে, পাঁচটা লোককেই পদে বসিয়ে দিয়েছে। আরও তো দশটা লোক কষ্ট করে পার্টি করেছে, তারা সংগঠন তৈরি করেছে, একটা সংগঠনের লোককে বসিয়েছে কোথায় দেখুন দেখি।
আচ্ছা, আরামবাগ পৌরসভায় যখন আরামবাগে যখন আঠারো নম্বর ওয়ার্ড, এই বারো নম্বর ওয়ার্ডে যখন প্রশাসনিক বৈঠক হলো, মমতা ব্যানার্জি এসেছিলেন, তখন প্রশাসনেরই এক যে একটা অঙ্গ হচ্ছে আরামবাগ পৌরসভা, সেই পৌরসভার চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান কাউকেই কিন্তু আমরা মঞ্চে দেখিনি।
হুম,
এটাও কি একটা কোনো কোনো পিছন থেকে কিছু কারণ?
হ্যাঁ, ওখানে আমি বলেছিলাম যে চেয়ারম্যান, আমাদের চেয়ারম্যান সমীর ভান্ডারী আর ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, যে যে পৌরসভার পৌরসভায় মমতা মুখ মমতা ব্যানার্জি আসছেন এখানে, সেইখানে চেয়ারম্যানের জায়গা নেই, ভাইস চেয়ারম্যানের স্টেজে জায়গা নেই, অথচ যারা কাউন্সিলর তারা স্টেজে জায়গা পাচ্ছে, তারা স্টেজে জায়গা পাচ্ছে। যখন যখন বলা হলো যে এরকম আমাদের চেয়ারম্যান কেন, চেয়ারম্যানের কেন নাম নেই, তখন বলছে যে এটা তো প্রশাসনিক বৈঠক, তাহলে চেয়ারম্যান কি প্রশাসনের লোক নয়? আমি এটা জানতে চাই।
হ্যাঁ, চেয়ারম্যান তো প্রশাসনেরই, কারণ পৌরসভাটা তো আপনার বেসরকারি প্রতিষ্ঠান নয়, হ্যাঁ, ওটা তো সরকারি।
হুম। আমাকে তখন স্বপন নন্দীকে জিজ্ঞাসা করেছিলাম আমি, তখন স্বপন নন্দী আমাকে বলেছিল যে এটা প্রশাসনিক বৈঠক। তাহলে কি সমীর ভান্ডারী প্রশাসনের লোক নয়?
মানে যদি প্রশাসনিক বৈঠক হয় তাহলে আমার যেটা জানতে ইচ্ছা করছে যে সেখানে স্বপন নন্দীর ভূমিকা কী? স্বপন নন্দী তো একজন কাউন্সিলর, কিন্তু তিনি দলগতভাবে আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন, কিন্তু আরামবাগ লোকসভা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসনের প্রশাসনিক বৈঠকে বৈঠকে ভূমিকা কী?
ভূমিকা বলতে দেখুন, ওখানে লবি সৃষ্টি করে রেখেছে। ওনার ইচ্ছা যে আমি কাউকে, আমি এই এই লোককে স্টেজে উঠতে দেবো, এই এই স্টেজ লোককে স্টেজে উঠতে দেবো না। এরা যুব করে, এরা মার্ডার করে, যুবগোষ্ঠীকে সরিয়ে রেখে দিয়েছে।
দলটা তো একটাই, দলটা তো তৃণমূল।
দলটা তো আমাদের একটাই, দলটা তো আমাদের একটাই, কিন্তু স্বপন নন্দীর দরকার ছিল কি হাতে হাত রেখে দলকে শক্তিশালী করে আগিয়ে যাওয়া। তা না করে ও ও এখনও, উনি এখনও মনে মনে ইচ্ছা যে আমি চেয়ারম্যান হবই, আমাকে হতে হবেই, যেমন করে হোক।
আপনাদের আমি জানি না যে আপনাদের মানে সর্ব মানে সর্বোচ্চ স্তরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এনারা এই বিষয়টায় কতটা ওয়াকিবহাল বা তাদেরকে কতটা ওয়াকিবহাল করা হয় সেটা আমি জানি না। তো আমার মনে হয় যে রামেন্দুবাবু যারা চেষ্টা করে আজকে দলটাকে জিতিয়ে এনেছেন, মার্জিন কম হলেও জিতিয়ে এনেছেন, এই জায়গাতে দাঁড়িয়ে আজকে যদি এই এই মানে এই বারোটা ওয়ার্ড থেকেও যদি এই ভোটগুলো মানে না যেত, হ্যাঁ, তাহলেও লিডের সংখ্যাটা অন্তত মিতালি বাগের আর একটু বাড়তে পারতো, তাই তো?
একদমই তাই।
এবং একই সাথে আর
এবং এবং আমি আমার আমার পঞ্চায়েতের ক্ষেত্রে বলছি, আমার পঞ্চায়েতের ক্ষেত্রে স্বপন নন্দী স্বপন নন্দীর লোক মানে লোকেদেরকে বসালো। আমার আমার বুথ হচ্ছে একশো তিপ্পান্ন নম্বর বুথ, জয়রামপুর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সেখানে বিজেপি লিড পেয়েছে দুশো অষ্ট অষ্টআশিটা। প্রথমে বলেছিলাম যে ওই যে মেম্বার আছে সে কিছু কাজ করেনি, পাঁচ বছর ছিল আগে, এখন আর তেমনভাবে কাজ করেনি, মানুষ মেনে নিচ্ছে না। তাকে সরিয়ে একটা ভালো যে শিক্ষিত মেয়ে তাকে দাঁড় করানো ওখানে। আমাকে অলোক কাকু বললো যে স্বপন নন্দীকে জিজ্ঞাসা কর, কৃষ্ণচন্দ্র সাঁতরা, একদমই তাই, ওনার ভাই, হ্যাঁ ওনার ভাই বললো স্বপন নন্দীকে জিজ্ঞাসা করতে হবে।
অলোক কাকু বলতে? ও অলোক সাঁতরা, অর্থাৎ হ্যাঁ হ্যাঁ, মায়াপুর দুই হ্যাঁ পঞ্চায়েতে,
আমি ঠিক আছে জিজ্ঞাসা করো। তার দুদিন বাদে বললো বললো যে স্বপন নন্দী সরাতে মানা করেছে অপর্ণা মালিককে, না ওই ওকেই আবার করলো। করানোর ফলে তিয়াত্তরটা ভোটে বিজেপি লিড পেলো, ও হারলো। আবার সেই বুথেতে এই ভোটে দুশো অষ্টআশিটা ভোট পেয়েছে বিজেপি।
মানে এটা এখানে আবার উত্থান হচ্ছে, তখন তিয়াত্তর, এখন সেটা আবার বাড়ছে।
হ্যাঁ বাড়ছে।
মানে এই এই হচ্ছে পরিস্থিতি।
এই হচ্ছে পরিস্থিতি।
হ্যাঁ, এবার আরেকটা ব্যাপার হচ্ছে যে রামেন্দুবাবু মানে সেদিন যা অবস্থা হয়েছিল যে যখন গণনা চলাকালীন রামেন্দুবাবুর গায়ে তো প্রায় হাত পড়ে যাওয়ারই উপক্রম হয়েছিল, এটা নিশ্চয়ই আপনার জানা আছে যে কালীপুর যে ফুটবল মাঠ, ওখানে যেখানে তৃণমূলের বসার জায়গা করা হয়েছিল, সেখানে তৃণমূলেরই একটা গোষ্ঠী থেকে একটা হামলার মানে পরিস্থিতি তৈরি হয়েছিল রামেন্দুবাবুর উপর। যদি তখন ডক্টর শান্তনু সেন এবং আপনাদের যিনি অবজারভার এবং প্রশাসনের পক্ষ থেকে তারা যদি উপস্থিত না হতেন, হয়তো একটা মানে বৃষ্টি মানে দুর্ভাগ্যজনক কিছু আপনাদের জন্য কিছু ঘটনা ঘটতে পারত। তো এই যে রামেন্দুবাবুরা নিশ্চয়ই এইগুলোকে ওয়াচে রেখেছেন।
একদমই তাই। দেখছেন তো উনি, মানে উনি কেন, সবাই তো দেখছেন এখানের ঔদ্ধত্যটা কি বেড়েছে এদের।
আচ্ছা, এখানে অধ্যত আপনার একটা ব্যাপার কিন্তু দেখেছিলাম যে আরামবাগে যখন মমতা ব্যানার্জি আসছেন, প্রশাসনিক বৈঠকে বাদ দিয়েও বলছি, তারপরে যখন আবার আবার এলেন, সেটার আগে অভিষেক ব্যানার্জি মানে এবারে যখন প্রশাসনিক বৈঠকে তো লোকই ছিল না, প্রায় মাঠ খালি ছিল, এবার যখন অভিষেক ব্যানার্জি এলেন তখন বিপুল লোক হলো, কিন্তু আমি দেখলাম ওখানে সম্পূর্ণ ব্যাটনটা রামেন্দ্র সিংহ রায়ের হাতে, এবং সেখানে আমি দেখলাম যে যুবরা কোথাও ঠাঁই পাচ্ছেন না, তারা কিন্তু সেদিন যুবদের অনেকেই কিন্তু এবং অনেক যারা পোড় খাওয়া তৃণমূল নেতা কোনো জায়গায় পাচ্ছিলেন না, তারাও কিন্তু মঞ্চে জায়গা পেয়েছিলেন। এটাও কি একটা মিতালি বাগের জেতার জন্য কিছুটা প্রভাব ফেলেছিল যে যুবদের সম্মান দেওয়া,
হুম, একদম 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 একদম। এটা যদি প্রথম থেকে করতো তাহলে আর এই দিনটা দেখতে হতো না, হতো না।
মানে এত কম ভোটের মার্জিনে এত টেনশন।
এত কম, ওটা লাখে যেত, লাখে লাখে যেত।
তার মানে আপনি বলছেন যে স্বপন নন্দীর টোটাল নেতৃত্বেই দুর্বলতা আছে,
একদম সব জায়গায় লবিবাজি করেছে, সব জায়গাটাকে শেষ করেছে।
এবং এই যখন অপরূপা পোদ্দার তিনিও যখন আর সিট পেলেন না, তখনও তার যে ক্ষোভের যে শুধু তিনজনের দিকেই ছিল তা নয়, হয়তো আরও অনেকের দিকেই ছিল যেটা হয়তো প্রকাশ হয়নি। তার মধ্যে কি স্বপনবাবুও একজন?
একদম এক নম্বরে, এক নম্বরে স্বপনবাবু। তারপর শিশির সরকার ছিল দু নম্বরে। এই হচ্ছে কথা। শিশির শিশিরবাবুর আবার কাণ্ড বলে দিচ্ছি। শিশিরবাবু হচ্ছে নিজের বান্ধবী, নিজের ভাগনা, এই করে পদ দিয়েছে সবাইকে। তাহলে কে জেতাবে আপনি বলুন?
না, আমি আমি একটা জিনিস বলছি, মানে স্বজন পোষণটাকে আপনারা কখনোই সমর্থন করেন না, তাই তো?
কেন করবে সবাই, কেন মানবে আপনি আপনি বলুন? সবাই তো কষ্ট করে দল করতে এসেছে। হ্যাঁ, দল দল করবে। দেখুন, আমি দল করতে এলে আমি ঘরের পয়সা নিয়ে দল করতে আসবো না, তাই তো? দল করার জন্য একটা পার্টি ফান্ড থাকে। এরা তো কোটি কোটি টাকা এই শিশির সরকার, আপনি দেখবেন, লক্ষ্য করে দেখবেন, আপনি খোঁজ নিয়ে দেখুন কি কি করেছে।
উনি আবার আঙুল তোলে উল্টে।
না, যদিও আজকে আমরা এই বিষয়টা নিয়ে আবার পরে কখনো বসবো, আপনাদের হয়তো অনেকের ক্ষোভ আছে, সেই ক্ষোভটা হয়তো এভাবে বেরিয়ে আসছে। তো আমরা এই এই বিষয়টাকে নিয়ে নিশ্চয়ই আবারও কোনো না কোনো সময় একটা আলোচনা করব। যেহেতু আজকে আমাদের নির্বাচনী ফলাফল নিয়ে ঘোষণা, তো আমরা একটা জায়গায় তার মানে আমরা শেষ করতেই পারি, সেটা হচ্ছে যে আরামবাগ পৌরসভাতে এই যে তৃণমূলের যে ব্যাপক ব্যর্থতা, বারোটা ওয়ার্ডে বিজেপি লিড করেছে মানে সেটা কিন্তু কম কথা নয়, যেখানে সেখানে সাতটা ওয়ার্ডে তৃণমূল লিড করছে।
কম কথা নয়, একদমই তাই,
তো এই এই জায়গাতে দাঁড়িয়ে আপনারা বলছেন যে আরও অনেক বেশি ঔদার্য থাকা দরকার এবং সকলের সঙ্গে আপনাদের দলে যেমন ওই মাদাত, যুব এসব না করে একটাই দল তৃণমূল, এটা যেমন আপনারা বলছেন ভাবা দরকার, পাশাপাশি এটাও বলছেন যারা বিরোধী দল তাদের সঙ্গেও সুসম্পর্ক রাখা দরকার, এবং সাধারণ মানুষ তো বটেই।
একদম। হুম, সম্পর্ক রাখা দরকার, একদম
মানে এইগুলো যদি না করে করা হয় তাহলে আগামী দিনে বিধানসভা নির্বাচন তো আপনাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, আর তো মাত্র দেড়টা বছর।
একদম
তাহলে এই জায়গায় এবং আপনাদের এই দলের নতুনভাবে আবার ওই কর্মব্যস্ততার মধ্যে দিয়ে হয়তো রামেন্দুবাবুকে বা করবী মান্নাকে আমরা মন্ত্রী হিসেবেও দেখতে পারি, তাই তো?
একদম দেখতে চাই, দেখতে চাই, হ্যাঁ একদম একদম।
ও আপনারা দেখতেও চান? আচ্ছা, তাহলে যদি সেই জায়গায় হয় তখন তাদের নতুন কাজ শুরু হবে। আপনার মুখে মানে একদম চওড়া হাসি এই কথাটা বলতেই। তো সে আপনার আপনাদের যদি সেটা স্বপ্ন থাকে, সেটা যদি হয় তা ভালো। আপনারা যেমন স্বপনবাবুর স্বপ্নটাকে বলছেন চলবে না, এখানে চেয়ারম্যান উনি হতে চাইছেন না, আবার করবী মান্না মন্ত্রী হবেন বা রামেন্দু সিংহ রায় হলে আপনারা হাসছেন। তার মানে কোথাও না কোথাও দল দলের মধ্যে আপনাদের এই লিড নিয়ে তীব্র ক্ষোভ আছে।
হ্যাঁ আছে তো, সেটাই তো পুরোটা বললাম আমি।
আপনার ক্ষোভ থাকবেই, কারণ আপনি এমনিতেই দল করতে গিয়ে আজকে আপনি নানান অত্যাচারের শিকার, তাই তো?
অনেক অত্যাচারের শিকার। বাচ্চা স্বপন নন্দী বাচ্চার দুধ বন্ধ করে দিয়েছিল, দু বছরের বাচ্চা আমাদের বাড়িতে, আমার ভাইপোর। হ্যাঁ, জমির এখনও চাষ জমির, আমার জমি চোদ্দো বিঘে জমির আলুর জল দেয়নি, এবার আলু নষ্ট হলো। কী কী করেনি স্বপন নন্দী?
আপনি কি তাই এত ক্ষোভের সঙ্গে এসব কথা বলছেন, নাকি না আপনি মানে বাস্তবের সঙ্গে মিলিয়েই বলছেন?
বাস্তবের সাথে মিলিয়ে বলছি, যেটা ঘটনা সেটা বলছি, এর মধ্যে কোনো রকম কোনো মিথ্যে রটনা নেই, ঠিক আছে? আপনি মিলিয়ে নেবেন, আপনি জিজ্ঞাসা করে আসবেন জয়রামপুরে কী কী করেছে।
না, আপনার প্রতি অত্যাচারটা বলছি না, যে আপনার প্রতি অত্যাচার হয়ে চলেছে বলেই কি আজকে আপনি এই ক্ষোভের সঙ্গে এসব বলছেন?
না না, তার সেটার জন্য নয়, টোটাল জায়গাতেই এবার সবাই মুখ খুলবে আস্তে আস্তে, আর শুধু আমি নয়, এবার সবাই মুখ খুলবে। উনি যা যা ঘটিয়ে রেখেছেন, যা যা করে রেখেছেন, যা যা করেছেন, সবাই মুখ খুলবে এবার, সবাই বলতে শুরু করবে। আর সবাই বলতে শুরু করলে তখন তো বুঝতেই পারছেন কী হবে।
সবাই বলতে শুরু করলে তখন তো বুঝতেই পারছেন কি হবে।
এই যে মানে উনি শুধু একাই মুখ খুলছেন না, আরও অনেকে মুখ খুলবেন, একটা মানে কোথাও যেন একটা প্রচ্ছন্ন বার্তাও উনি দিচ্ছেন। তো আমরা সেদিকে আমরা যাব আরও অন্য কোনো সময় আমরা নিশ্চয়ই, কিন্তু আমরা যেটা মানে বারবারই মনে হয়েছে যে যখন আমরা হাতে ফলাফলটা আসছে, তখন আমরা যখন দেখছি যে পৌরসভার বারোটা ওয়ার্ড ধরে ধরে আমরা যখন দেখছি, এখানে কিন্তু সিপিএমেরও ভোট কম পড়েনি এবং এই ভোটগুলোও এটা এটা এবং নির্দল বা নির্দল বলবো না, বা অন্যান্য যে সমস্ত প্রার্থীরা আছেন তাদেরও প্রাপ্ত ভোট কিছু কিছু করে মানে জামানত জব্দ কিন্তু কিছু কিছু করে হয়েছে। তো এইভাবে অনেক ভোট কমে গেছে, যেগুলো একসঙ্গে মিতালি বাগ পেতে পারতেন বা অরূপকান্তি দিগারও পেতে পারতেন। আপনি অরূপকান্তি দিগার হলে আপনি বলবেন না, আপনি মিতালি বাগকেই বলবেন এটা।
একদম
এবং মিতালি বাগ যেহেতু জিতেছেন তাই তার ব্যবধানটা নিশ্চয়ই বাড়তে পারত, এটাই স্বাভাবিক।
অনেকবার।
তো আমরা একদম শেষেই উপস্থিত হয়েছি যে যেটাই হোক যখন নির্বাচন হয়, এক্ষেত্রে আমরা বিজেপিটাও দেখেছি যে আপনারা যদিও আজকে তৃণমূলের মানে নেত্রীকে নিয়ে আমরা বসেছি, কিন্তু এটাও আমরা দেখেছি বিজেপিরও অনেক সাংগঠনিক দুর্বলতা এটাও যে আছে, এটাও একদম অস্বীকার করার উপায় নেই এবং সেটা নিয়েও আমরা একদিন অবশ্যই বসবো। আর যেটা দেখা যাচ্ছে যে এখানে যেহেতু স্বপনবাবু আরামবাগ লোকসভার তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন এবং একই সাথে ইলেকশনের যে যে কমিটি তৈরি করে দিয়েছিলেন ওনাদের দল, তাতেও কিন্তু উনি শীর্ষে ছিলেন, স্বপন নন্দী শীর্ষে ছিলেন।
হ্যাঁ,
অতএব যার শীর্ষে নাম আছে তার দায়ও কিন্তু অনেকটাই, এখানে তিনি কিন্তু দায় এড়াতে পারেন না। বিষয়টা এটাই যে আগামী দিনে আপনাদেরকে জোট থাকা এবং আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বকে সম্পূর্ণভাবে বর্জন না করলে আপনাদের বিধানসভা নির্বাচন সেটা কিন্তু আপনাদের আবার নতুন করে ভাবতে হতে পারে, তাই তো?
একদম একদম।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। আর আপনাকেও নমস্কার, আপনার মূল্যবান সময় আপনি আমাদের জন্য ব্যয় করেছেন। সকলেই ভালো থাকবেন।